হাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই জানতে চান যে আসলে শোরুম রিটেল মানে শোরুমের জবগুলো আসলে কেমন। তো RFL কিন্তু শোরুমে লোক নেয়। আপনারা হয়তো অনেকেই জেনেছেন ইতিমধ্যে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মানে মে মাসে আপনার সার্কুলার দিছে। রিসেন্টলি হয়তো লোক নেবে। সার্কুলারটা আমি আপনাদেরকে দিয়ে দিব, ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই পেয়ে যাবেন। অনেকে জানতে চান আসলে শোরুমের চাকরিটা কেমন বা এটাতে কি কি লাগে। ন্যূনতম যোগ্যতা হচ্ছে আপনার এইচএসসি পাস, জিপিএ সর্বনিম্ন 2.00 থাকলে আপনি পরীক্ষা দিতে পারবেন। বা অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে আপনার বয়স 18 থেকে 30 বছর, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি হলে চলবে। আর হচ্ছে আপনার সদ্য তোলা 2 কপি রঙিন ছবি সহ সিভি, সকল পরীক্ষা পাশের মূল সনদ, এসএসসি, এইচএসসি, রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের মূল ফটোকপি, মানে যে কোনো একটা হইলেই হবে। আপনার হচ্ছে এসএসসি, এইচএসসির হচ্ছে মূল সনদটা দেখাইলে বা ফটোকপিটা ওখানে দিতে হবে, আর হচ্ছে বাদ বাকিটা আপনাকে ফেরত দিয়ে দিবে। তো একটা সময় দেখা যায় তো যে তারা মূল সার্টিফিকেটটা জমা নিত। আপনারা অনেকেই এই বিষয়টা জানতে চান, তো বিষয়টা একটু ক্লিয়ার করে রাখি। RFL এক সময় সার্টিফিকেট নিত, আপনার মূলটা নিত, কিন্তু এখন ওইটা নেয় না। এখন ওইটা দেখে আপনাকে আবার রিটার্ন দিয়ে দেয়। সো টেনশন করার কোনো কারণ নেই। আপনি জবটা না করতে চাইলে যে কোনো সময় রিজাইন দিয়ে আপনি চলে যেতে পারেন, সমস্যা নাই। এখন বিষয় হচ্ছে যে কোথায় কোথায় লোক নেয়। এটা ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, যশোর, ময়মনসিংহ, বগুড়া, এই কয়টি জেলাতে আসলে নিয়োগ দিয়ে থাকে। ডিটেলসে আসলে সব কিছু তো বলা যায় না। আপনারা নিয়োগের যে ইয়েটা আছে ওটা দিয়ে দিব আমি, ওটা দেখলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন। শর্টকাটে কিছু কথা বলি। এখানে হচ্ছে আপনার কয়েকটি গ্রুপ আছে, যেগুলোর মধ্যে হচ্ছে আপনার Best Buy, Vision, Regal Furniture, Duronto Exports, Walker, Bijli. এটা হচ্ছে আপনার RFL এক একটা গ্রুপ। আপনি চাইলে যে কোনো গ্রুপে আপনার হইতে পারে, তবে আমি সাজেস্ট করব বিজলি, রিগাল, ভিশন, এই তিনটা গ্রুপ মোটামুটি আর কি, মানে ভালো, মানে আমার কাছে ভালো লাগে।
আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি। তো যাই হোক, এক্সামটা কেমন হয় সে বিষয় নিয়ে কিছু কথা বলি। আসলে এক্সামটা এত সহজ, মনে করেন ক্লাস টুর মানে 1-2-র বাচ্চারাও আসলে এগুলো পারে, এরকমই আসলে পরীক্ষা হয়ে থাকে। যেমন মনে করুন যে আপনার একটা প্রোডাক্টের দাম আপনার হচ্ছে 15,000 টাকা, এখান থেকে হচ্ছে আপনার 10% ডিসকাউন্ট করলে কত হয়? সো প্রাইসটা মানে 10% করলে কত ডিসকাউন্ট হয়, এটা দেখা গেলো আপনি তো ক্যালকুলেশন করেই তো বের করতে পারবেন না। এই টাইপের প্রশ্ন হয়। বা আপনার হচ্ছে RFL এর প্রতিষ্ঠাতা কে, তারপর হচ্ছে RFL মানে মানে RFL এর ফুল মিনিং কি, এইগুলা মানে সহজ সহজ প্রশ্ন আসে আর কি। সো ঘাবড়ানোর কোনো দরকার নাই। আপনারা যারা পরীক্ষা দিবেন, আমি প্রসেসটা আবার বলি। আপনাদের ফার্স্ট টাইম একটা কিউআর কোড দেওয়া হবে, ওই কোডটা স্ক্যান করতে হবে। তো অবশ্যই আপনাদের পরীক্ষা যখন দিতে যাবেন তখন একটা স্মার্টফোন নেবেন, অবশ্যই যেন ফোনে আপনার নেট কানেক্ট থাকে, মানে কিছু এমবি কিনে নেবেন। তারপরে হচ্ছে যখন কিউআর কোডটা দিবে তখন আপনারা ওটা স্ক্যান করবেন, দেন তখন একটা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলেই আপনার ভিতরে একটা ফর্ম থাকবে, আপনার নাম, ফোন নাম্বার বা যেগুলো থাকবে ওইগুলো দেখলে বুঝতে পারবেন অবশ্যই। ওইগুলো পূরণ করার সাথে আপনাকে প্রশ্নে নিয়ে যাওয়া হবে। তখন আমি যে প্রশ্নগুলো বললাম এই ক্যাটাগরির প্রশ্ন আসবে। তখন আপনি যদি মানে একদমই যদি কিছু না বুঝেন বা না পারেন, অবশ্যই এটা বলতে নাই, তারপরে আমি বলে দিই, যদিও আমার প্রয়োজন হয় নাই। আপনি গুগলের সাহায্য নিতে পারেন। এটা মিনিমাইজ করে, যে অ্যান্ড্রয়েড ফোনে যেটা করা যায় বেসিক্যালি, মিনিমাইজ করে আপনি যে প্রশ্নটা কপি করলেন, করে গুগলে লিখে দিলেন, ওখানে উত্তর পেয়ে যাবেন। ওখান থেকে দেখে এসে আবার আপনি ওখান থেকে ওই মানে এটা সাহায্য নিতে পারবেন। সো আসলে বলা ঠিক না, প্রশ্ন এত সহজ আসে, মানে ওইগুলোর আসলে দরকার হয় না। তো আপনারা যারা একদমই পারেন না তাদের জন্য বললাম। আর এখানে চাকরি করতে আসলে মানে শোরুমের চাকরিতে আসলে কেমন লাগে, এটা আমি যে ভিডিওর ভিতরে অনেক কিছু দেখাইছি, এগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন আসলে কি কি করা লাগে। ভিজিট থেকে শুরু করে ঝড় বৃষ্টি কোনো ইয়া নাই। সেলসের জবে মূলত সেলস করাটাই মানে মুখ্য উদ্দেশ্য। আপনি কীভাবে সেলস করবেন সেটা আপনার বিষয়, মানুষকে কীভাবে কনভিন্স করবেন, কীভাবে সেলস করবেন, এটা আসলে আপনার নিজের ভেতর সেটা মানে ধারণ করতে হবে আর কি। আর মেন কথা হচ্ছে সেল করা। তো ভালো সেল করতে পারলে আপনি হয়তো ভালো পজিশনে যাইতে পারেন। সো একটা জিনিস আমার ভালো লাগছে, যেটা হচ্ছে আপনার RFL বাইরে থেকে কোনো ম্যানেজার নেয় না। আপনি চাইলে 4 মাস বা 6 মাসের ভিতরেই ম্যানেজার হতে পারেন। যদি আপনার ভিতরে সে ক্যাপাবিলিটি থাকে তাহলে আপনি অবশ্যই পারবেন। সো চেষ্টা করতে হবে, আর চেষ্টা ছাড়া আসলে মানুষ কোনো কিছু করতে পারে না। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। মানে কোনো বিষয় যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন, আমি বলে দিব। আর শোরুমে মূলত ফার্স্ট টাইম যখন আসবেন তখন দেখা গেলো শোরুমে অনেক কাজ থাকে, মানে এটা কিন্তু একদম সহজ যে সেটা না, ঠিক আছে? মানে মনে করেন যে আপনি একটা বাসায়, মানে আপনি নিজের বাসায় থাকেন, ঠিক আছে? তো নিজের বাসায় আপনি থাকেন, এখন যে আপনি যে থাকেন আপনার মানে অনেক কিছু লাগে না, মানে সংসারে দেখা গেলো অনেক জিনিসপত্র লাগে, সেগুলো আপনাকে কিনে আনতে হয়, আবার রান্না করতে হয়, আবার খেতে হয়। সো বিষয়টা এরকমই। আমরা যখন প্রোডাক্ট সেল করি তখন সে প্রোডাক্টটা মনে করেন যে আবার আমরা ডিও করে নিয়ে আসি, শোরুমে আনার পরে সেটা আবার সেটিং করা হয়, আবার কাস্টমার পয়েন্ট আবার সেল করা হয়, এরকমই আর কি বিষয়টা। সো এখানে আপনাকে সব কিছুই করতে হবে একটা নিজের বাড়ি মনে করে। মনে করেন যে আপনি একটা রুমের ভিতর থাকেন, সেটা যদি অগোছালো থাকে বা নোংরা থাকে সেটা কিন্তু খারাপ দেখায় আর কি। সো আপনাকে শোরুম ক্লিন করতে হবে, মানে পরিষ্কার করতে হবে। মপ আছে ওইটা দিয়ে প্রথম ফার্স্ট টাইম আপনি ঝাড়ু দিলেন, ঝাড়ু দেওয়ার পরে পরিষ্কার করলেন, এগুলো আপনাকে প্রতিদিনই করতে হবে। তারপরে হচ্ছে আপনার সব কিছু করতে হবে, মানে বাসা বাড়িতে একটা যে কাজ করা লাগে, মানে টয়লেট থেকে শুরু করে টোটাল A to Z, মানে কোথাও কোনো ময়লা থাকলে হবে না, আপনাকে সব কিছুই করতে হবে। এখন এইটা মনে করে যদি চান যে না আসলে আমি শোরুমে জবটা করব বা আমার মানে ইচ্ছা আছে এরকম যদি থাকে তাহলে আপনারা করতে পারেন। না হলে অযথা সময় নষ্ট করবেন না, বেটার কিছু করার চেষ্টা করবেন। কারণ একখানে চাকরি দেখা গেলো আপনি 2-6 মাস করলেন, করে এটা আসলে একটু খারাপ দেখায়। যাই হোক, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সবাই।